হেই গাইস, আজকে আমরা বেরিয়ে পড়েছি মানে একটা ঘুরতে যাওয়ার জন্য। কোথায় যাব ঠিক হচ্ছিল না, লাস্টে ঠিক হয়েছে আমরা esplanade যাচ্ছি। তো এখানে আমার যত টিম মেম্বাররা রয়েছে, সো আজকে হচ্ছে সিস্টার্সদের আউটিং।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
একজনকে পেছনে ফেলে দিয়েছে না বেচারা, কারণ কোথায় গেল, কারণ ও আমাদের সাথে জিন্স পরেনি, তাই জন্য আমরা ওকে আলাদা করে দিয়েছি, আলাদা কমিটির মেম্বার।
তো আমরা esplanade যাব মেট্রোতে করে। তো আমরা চলে এসেছি বরানগর মেট্রো স্টেশনে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এখানে আমরা দায়িত্ব দিয়েছিলাম বুবুকে টিকিট কাটার। ও কি করছে, একবার এক জায়গায় অনলাইন, একবার এক জায়গায় ক্যাশ করে করে এদিক ওদিক ঘোরালো। লাস্টে আমি গিয়ে বললাম যে তোর দ্বারা কিছু হবে না, দে আমি গিয়ে নিয়ে আসছি টিকিটটা। তো পেয়ে গেছি আমরা টিকিট। তো চলো যাওয়া যাক নাকি স্টেশনে। তো এখানে এটা হচ্ছে আমাদের টিকিট। তো দেখো আমরা এখানে ওয়েট করছি, আর 15 মিনিট পর আমাদের মেট্রো আসবে। তো চলে এসেছে আমাদের মেট্রো। তো এখানে ঘটেছে একটা ঐতিহাসিক ঘটনা, সে ঐতিহাসিক ঘটনাটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো দেখো আমরা তাড়াতাড়ি দরজা খোলার পর তাড়াতাড়ি দেখছিলাম যে কোনখানে আমরা চারজন একসাথে বসতে পারবো। তো একটা জায়গা দেখে নিয়েছি, এই জায়গাটা দেখে নাও। এরপর আমি বলছি যে ঐতিহাসিক ঘটনাটা আসলে কি।
চলো একটু বলবি,
পড়ে গেছিল এক্ষুনি, ব্যাস গল্প হয়ে গেছিল এক্ষুনি।
একটু বলবেন?
এছাড়াও পড়ে গেছিল একটু আগে, গল্প হয়ে গেছিল এক্ষুনি। একই এই জায়গাটাতেই পড়েছিল।
মেট্রো থেকে নামার পর চলে এসেছি আমরা esplanade, দেখতেই পাচ্ছ। এবারে আমাদেরকে রাস্তার ওই পারে যেতে হবে, ওইদিকেই আছে সব দোকানগুলো। তো এখানে প্রচুর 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 দোকান আছে, যেটা তোমরা জানো যে চারিদিকে জামা কাপড়, অনেক trending trending টপ, তারপরে ড্রেস, অনেক কিছু এখানে দেখতে পেলাম। তো অনেক কিছুই দেখলাম, কিন্তু আসলে আমাদের কেনার ছিল কিছু জুতো বা ব্যাগ এরকম টাইপের কিছু কিনবো ভেবেছিলাম। তো এখানে আমরা অনেক কিছু ব্যাগ দেখলাম, প্লাস এখানে যেই স্টাইলিশ স্টাইলিশ জুতোগুলো ছিল সেখানেও দেখলাম। এখানে অনেক সুন্দর সুন্দর সফট টয় পাওয়া যাচ্ছিল। দেখো এটা বিড়াল না বাঘ, অনেকটা আমার বিড়ালের মতো দেখতে, খুব কিউট লাগছিল এটা। তো এখানে আমার একটা ব্যাগ খুব পছন্দ হয়েছে, ইয়েলো কালারের ব্যাগটা। তো সেটাই দেখছিলাম যে এটা নেওয়া যাবে কিনা, তো বেশ ভালোই লেগেছে। তো আমি আর আমার বোন দুজনেই একই টাইপের ব্যাগ নিচ্ছিলাম, কালার আলাদা। এরপরে আমরা চলে এসেছিলাম শ্রীলেদার্সে। তো এখানেও কিছু আমরা জুতো দেখলাম, দেখার পর shopping তো হয়ে গেছে আমাদের। তারপরে আমরা অর্ডার করে নিয়েছিলাম চাউমিন, তো সেটা আমাদের খাওয়া হলো। এরপর আসার সময় আমরা কেক কিনে নিয়ে এসেছিলাম, কারণ আজ মামা মামির অ্যানিভার্সারি।
Happy anniversary!
তো এরকমই খুব ভালোভাবে কাটলো আজকের দিনটা। আমি esplanade থেকে কি shopping করলাম সেটা তোমাদের দেখাবো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, টাটা।